আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের আজকে কিন্তু এক তারিখ। আর আজকে আলহামদুলিল্লাহ বলেন আপনাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। আমরা এতদিন যাবৎ আপনাদেরকে বলতাম, যদি আপনি মালিক ছাড়া মালিক ছাড়া কপাল হতে চান সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আমরা আপনাদেরকে বলতাম, শুধু আমি না, যারাই অনলাইন আমরা প্রবাসী দিনে কাজ করি সবাই, যে আপনি যদি আপনার মালিক থেকে অন্য কোনো মালিকের আন্ডারে কপাল হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট শেষ হতে হবে। যদি আপনার ওয়ার্ক পারমিট শেষ না হয় সেক্ষেত্রে আপনি কপাল হতে পারবেন না। আপনার মালিক যদি আপনাকে তলব দেয়, তলবটা এই যে স্ক্রিনে দেখতেছেন এরকম পেন্ডিং থাকবে, পেন্ডিং ফর অ্যাপ্রুভাল দেখাবে। তো এই যে পেন্ডিংটা থাকার পর এটা আপনার যে পুরান মালিক আছে তার কাছে চলে যায়, সে এই তলবটা যদি ওকে করে দেয় সেক্ষেত্রে আপনার কফলা সাকসেসফুল হয়ে যাবে। আর যদি ওকে না করে সেক্ষেত্রে আপনার এটা নব্বই দিন পরে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। এটা এতদিন যাবৎ আমরা আপনাদেরকে জানিয়েছি, এখন এখন পর্যন্ত আমরা সবাই জানি যে এই নিয়মটা আছে। কিন্তু জয়নাল ভাই আমাকে নক দিয়েছিল, যেটা এই মাত্র আপনাদেরকে বললাম, সেম আমিও তাকে বললাম যে ভাই এই, উনি আমাকে বললেন যে উনি যখন সৌদিতে আসছেন, আসার পর ওনার একামা হয় নাই, তিন মাস পার হয়ে গেছিলো, তখন তিনি কিন্তু এক জায়গায় কপাল হয়েছে। এখন সেখানে সেই মালিকও তার একামা করে নাই, এখন সে আবারও কপালাটি হয়েছে। প্রথমেই দেখেন, আমি যদি স্ক্রিনে দেখাই আপনাদেরকে, এই জয়নাল ভাইয়ের তার যেই ওয়ার্ক পারমিটটা দেখেন ওইটা অ্যাক্টিভ আছে। উনি আমাকে বলছে যে তার পাঁচ মাসের মতো ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে এখনও, এবং তার ইকামার মেয়াদ নাই, এবং তার যে চুক্তি ছিল মালিকের সাথে সেই চুক্তিটা দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ মাসের চব্বিশ তারিখ পর্যন্ত চুক্তির মেয়াদ এই যে স্ক্রিনে দিয়ে দিছি জয়নাল ভাই আপনাদের জন্য, যাতে করে আপনাদেরকে আমি এই ভিডিওটা দিতে পারি। উনি আমাকে সকল স্ক্রিনশট দিয়েছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন তার কিন্তু ওয়ার্ক পারমিটও ছিল, চুক্তির মেয়াদও ছিল, কিন্তু একামা এক্সপায়ার ছিল। তখনই আমি জয়নাল ভাইকে বললাম যে ভাই, যেহেতু আপনার চুক্তি আছে এবং ওয়ার্ক পারমিট আছে, এই মুহূর্তে আপনি মালিকের অনুমতি ছাড়া কপাল হতে পারবেন না। আপনি তলব দিলেও আপনার এটা আপনার মালিকের কাছে চলে যাবে, সে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে হবে। কিন্তু এর কোনোটাই হয় নাই, একেবারে কোনোটাই হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন, যে সকল প্রবাসীরা আছেন তারা এখনই ট্রাই করেন। এই যে ভাইটি দেখেন, তার যেই নতুন মালিকের কাছে কপাল হয়েছে সেই নতুন মালিক তলব দিয়েছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তলবটা অ্যাকসেপ্ট করছে, অর্থাৎ ওকে করছে। ওকে করার পরে এখানে এই যে স্ক্রিনে আমি জুম দিয়ে দিয়েছি, তখনও এখানে লেখা ছিল যে অ্যাপ্রুভাল যে অপশনটা সেটা পেন্ডিং আছে, পেন্ডিং দেখাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে সেটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তার নতুন চুক্তি যেটা এখন অ্যাক্টিভ আছে নতুন মালিকের আন্ডারে, এবং কি তার এই যে স্ক্রিনশটটা দেখেন, তার নতুন একামা হয়েছে, তার নতুন কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা দেখেন, পুরাই সব কিছু হয়ে গেছে। তো এই জন্যে আপনাদেরকে বললাম যে নতুন বছরের নতুন একটি সুখবর শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যারা প্রবাসী আছেন, যাদের ওয়ার্ক পারমিট আছে, যাদের চুক্তি আছে, কিন্তু একটাই সমস্যা, আপনার একামার মেয়াদ নেই। আপনি চাইলে আপনার মালিকের অনুমতি লাগবে না, আপনি চাইলে কফাল হয়ে যেতে পারবেন যে কোনো জায়গায় তলব দিয়ে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদেরকে দিতে পারি নাই, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই, কিন্তু এটা হচ্ছে। শুধুমাত্র আপনার একামার মেয়াদ না থাকলে আপনি তলব দিয়ে কফাল হয়ে যেতে পারবেন, যেটা প্রমাণটা এই যে আমাদের জয়নাল ভাই এবং তার অ্যাপসারে তাওয়াক্কালনায় সব জায়গায় তার পুরান মালিকের যত স্পন্সরের নাম সব কিছু চেঞ্জে এখন নতুন মালিকের সব কিছু চলে আসছে, এমনকি তার মালিক তার একামার টাকা পেমেন্ট করছে। আমি যদি একটু আপনাদেরকে বয়সটা শুনে একটু বয়সটা শুনুন তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে গেছে ভাই। মাই কারেন্ট জব যেখানে আছিল, যেখানে পেন্ডিং লেখা ছিল, ওখানে অ্যাক্টিভ শো হচ্ছে এখন। সব কিছু ওকে হয়ে গেছে ভাইয়া। আকামা আমি মনে করেন এখন ও টাকা পড়ছে যে গত এক বছরের পাঁচশো রিয়াল গ্রাম আছিল, তারপরে ছয়শো পঞ্চাশ রিয়াল যাওয়া যেতে মনে হয় এগারোশো পঞ্চাশ রিয়াল। এটা পে করার পরে আবার আমার টাকা পে করতে বলতেছে যে তেরোশো তেরো রিয়াল। তো আমার কফিল আবার এটাও পে করছে, বুঝছেন? প্রায় দুই হাজার চারশো তেষট্টি রিয়াল মতো পে করছে। পে করার পরে এখন আকামা যেটা হয়েছে, আকামা এটা হলো যে আট মাসের।
ওকে, আপনারা বয়সটা শুনতে পারলেন। আশা করি যারা অবৈধ আছেন, অর্থাৎ আপনাদের ইকামার মেয়াদ নেই কিন্তু মালিকের সাথে আপনার সাথে চুক্তি আছে, কিন্তু মালিকের আন্ডারে আপনার কিন্তু ওয়ার্ক পারমিটও আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ট্রাই করার কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ভালো কোনো মালিক বা ভালো কোনো কোম্পানি দেখে তলব দেন, তলব অ্যাকসেপ্ট করেন, করার পর আশা করি যেহেতু এই বাইটি হয়ে গেছে তাহলে আশা করি সবারই হবে, তাই আপনারাও ট্রাই করতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।